আমার খবর।
এতদিন বোলপুরের বর্ষা শিল্পায়নে বিভিন্ন শাড়ির কালেকশন দেখেছেন, এবার দুস্থ মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন বর্ষা শিল্পায়ন। দেখা যাচ্ছে অসংখ্য মানুষের ভিড় এবং একে একে মানুষকে, প্রত্যেক মানুষকে কিন্তু শাড়ি দিচ্ছেন এবং তিনি শুধু দুস্থ মায়েদের যে শাড়ি দিচ্ছেন তাই নয়, তিনি জানাচ্ছেন যে পুজোর উপহার। দিদি, অনেক সময় সব সময় দেখা যায় যে আপনাকে বিজ্ঞাপনের মাধ্যমেই আমাদের দেখে, আমার খবরের মাধ্যমে, কিন্তু আজ একটা অন্য চরিত্রে যেখানে পুজোর উপহার নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, কি বলবেন?
আমি একটা কথাই বলতে চাই যে আমাদের মা দিদিরা সবাই কেন মানে এই জায়গা থেকে বঞ্চিত হবে? আমার ছেলে সে যদি নতুন জামা পরতে পারে তাহলে আমাদের মা দিদিরা কেন পরতে পারবে না? সবার জীবনেই স্ট্রাগল থাকে, আমার জীবনেও কখনো কোনো স্ট্রাগল ছিল, কিন্তু সেই স্ট্রাগলটাকে ওভারকাম করে যে আমরা এতগুলো মানুষকে সাহায্য করতে পারছি, এবং এটা শুধু আমি সাহায্য করতে পারছি তা নয়, কিন্তু এটা কিন্তু আমাদের কাস্টমাররা যারা আমাদের এত দিনের গ্রাহক তাদের দ্বারাই কিন্তু এটা সম্ভব হয়েছে। আমার লভ্যাংশের 100% যদি আমি 20% মানুষকে দিই তাহলে আমার ক্ষতি কোথায়? এবং এই 20% হকদারও কিন্তু আমার কাস্টমাররাই। সো সবাইকে বলবো আপনারাও কিন্তু দিচ্ছেন, শুধু বর্ষা শিল্পায়ন দিচ্ছে তা নয়, কিন্তু বর্ষা শিল্পায়নের প্রত্যেক গ্রাহক কিন্তু এই প্রচেষ্টার সঙ্গে যুক্ত। তো আমরা চাইবো প্রতি বছর যেন আমরা এই কাজটাকে সুসম্পন্নভাবে করে যেতে পারি। এবং আমার আগামী দিনে ইচ্ছা, আমি শুধু দুর্গাপুজো নয়, অন্যান্য আরো অনেক ফেস্টিভ্যাল আছে যেগুলোতে আমরা নতুন জামা কাপড় পরে থাকি, যেমন পয়লা বৈশাখ রয়েছে, আমরা সেগুলোতেও হয়তো অন্নদান করলাম বা কিছু। জেনারেলি আমি কিন্তু ছোটখাটো করি, কিন্তু যেহেতু এটা এইবারে একটু হিউজ পরিমাণে হচ্ছে, তো তার জন্য সত্যি কথা বলতে 3 বছরে বর্ষা শিল্পায়নকে আপনারা যা দিয়েছেন সেটা অনেক অনেক পাওয়া। আশা করব এর থেকেও বড় কোনো মানে এই যে আজকে যা মানে আমরা দান করছি তার থেকে আরো অনেক বড় কিছু যেন পরবর্তীকালে আমরা করতে পারি আপনাদের সাহায্যে।
আজকে কতজনকে নতুন মানে শাড়ি মায়েদের হাতে তুলে দেবেন?
আপাতত তো 400টা কুপন বিলি হয়েছে, আমাদের কাছে এখনো মোটামুটি তারও 3 ডবল কুপন রয়েছে। সো আমরা মানে হাজার প্লাস মায়েদের জন্য আমরা শাড়ি এখনো পর্যন্ত রেখেছি। যদি হাজার এখন এখানে না হয় তাহলে আমরা ঠিক করেছি যে কঙ্কালীতলাতে যাব, ওখানেও আরো অনেক মা দিদি আছে, তাদেরকে তাদের হাতে তুলে দেব। আর সব থেকে বড় কথা যেটা না বললে নয়, আমাকে হয়তো বর্ষা শিল্পায়নের বর্ষা বলে অনেকেই চেনে, কিন্তু এটার মূল উদ্যোক্তা কিন্তু হচ্ছে আমার হাজবেন্ড, তিনি হচ্ছেন রিক ঘোষ, এবং তিনি বরাবরই মানে দুস্থ যারা রয়েছেন তাদেরকে সব সময় কিছু না কিছু দিতে ভালোবাসেন। এমনকি রাস্তার যারা পেট রয়েছে আমাদের কুকুর, তাদেরকেও মানে ম্যাক্সিমাম টাইমে কিন্তু উনি সাহায্য করে থাকেন, কিন্তু উনি কখনো সেটা সবার সামনে করেন না। আর সব থেকে বড় কথা, অনেকে বলেন না যে সোশ্যাল মিডিয়াতে ছবি দিচ্ছে, এই দিচ্ছে। আমি একটা কথা বলি, আমি কিন্তু বহু মানুষের দ্বারা অনুপ্রাণিত। প্রথম অনুপ্রাণিত হচ্ছে আমার হাজবেন্ডের দ্বারা, দ্বিতীয় অনুপ্রাণিত তোমার পরিচিত খুব দেবস্মিতা, মানে প্রচন্ড, মানে যারা সামাজিক কাজকর্ম করে আসছে তাদের দ্বারা কিন্তু আমি সত্যি অনুপ্রাণিত। আজকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে আজকে দেবস্মিতার মতো এরকম সামাজিক সোশ্যাল ওয়ার্কার থেকে শুরু করে আমার হাজবেন্ডের মতো মানুষদের কাছ শুরু করে সবার কাছ থেকে আজকে আমি অনুপ্রাণিত হয়ে কিন্তু এই প্রচেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। এবং আগামী দিনে আপনাদের ভালোবাসায় আমরা যেন এর থেকে আরো অনেক বড় কিছু করতে পারি। আজকে হয়তো সামান্য একটা শাড়ি দিতে পারলাম, পরের বছর যেন শাড়ির সঙ্গে ওনাদের খাওয়ানোর ব্যবস্থাটাও যেন করতে পারি, এটাই কামনা, মানে শুভকামনা দেবেন। এবং সকলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা। এবং আমার মা, দিদি, বোন যারা সবাই রয়েছেন তাদেরকেও সবাই শুভেচ্ছা। এবারে কিন্তু আমি বাচ্চাদের জন্য কিছু করতে পারিনি, এটা আমার খুব দুঃখ। আমি যেন পরবর্তীকালে বাচ্চাদেরকেও খুশি করতে পারি, কারণ আমার ছেলে, আমার ছোট্ট ছেলে, তার বয়স জাস্ট 2.5 বছর, ঠিক আছে, সে যদি নতুন জামা কাপড় পরে সুন্দর করে ঘুরতে পারে তাহলে বাকি বাচ্চারাও যেন পারে।
সকলকে শারদীয়ার শুভেচ্ছা। আর এখানে যারা এসেছে সেই মা ভাই বোনদেরও আমার শুভেচ্ছা। তো আমার মেয়ে এই উদ্যোগটা নিয়েছে, এর জন্য আমি খুব খুশি। কারণ হচ্ছে ও অনেক স্ট্রাগলস করে এই জায়গায় এসছে, ও প্রচন্ড পরিশ্রম করে, প্রচন্ড পরিশ্রমী। আমি কামনা করব এবং আপনাদের কাছে আশীর্বাদ চাইবো যে ও আরও যেন পরিশ্রম করে আরও উন্নতও করতে পারে এবং উন্নতি করার সঙ্গে সঙ্গে মানুষের পাশে দাঁড়াতে পারে। এই আমার শুভ কামনা রইল।
কতটা খুশি হচ্ছেন যে এত মানুষ?
আমি খুশি, মানে অনেক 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 খুশি, মানে বলে বোঝাতে পারবো না। আমার মেয়ে এই জায়গায় এসেছে, মানে আমি কি বলবো, ওর জীবনটা অনেক দুঃখ আছে, কষ্ট আছে, কিন্তু সেই দুঃখ কষ্টের মধ্যে দিয়েও যে ও আজকে এই জায়গায় দাঁড়িয়েছে, যার জন্য কি বলবো আপনাদের কাছে আমার অনেক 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 শুভেচ্ছা। মানে আপনারাই ওকে এই জায়গায় দাঁড় করিয়েছেন, এই জায়গায় এনেছেন। ও যখন প্রথম ব্যবসায় আসে আমি সত্যি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ ও ফিজিক্সে এমএসসি করেছে, আমার বলতে খারাপ লাগছে। আমি চেয়েছিলাম ও সার্ভিস করুক, ও পিএইচডি করুক, কিন্তু আমি সেটা ও করেনি। আমি একটা সময় হয়তো খুব অশান্তি করেছিলাম, কিন্তু এখন মনে হয় আমি খুব ওর জন্য গর্বিত। এখন খুব ভালো লাগে যে ও চাকরি না করে ব্যবসায় এসেছে, এর জন্য আমি খুব খুশি। আপনাদের কাছে কামনা করবো ওকে প্রচুর আশীর্বাদ করুন, ও যেন খুব ভালো থাকে।
আর যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে আমার মা কিন্তু হয়তো আজকে হঠাৎ করে খবর চলে গেছে যে আমরা এখানে একটা দান, মানে আমরা উপহার দিচ্ছি, আজকে আমরা দুর্গাপুজো উপলক্ষে মা দিদিদেরকে উপহার দিচ্ছি, কিন্তু আসলে আমার মা কিন্তু বিগত প্রায় 15-20 বছর ধরে নিজে স্ব ইচ্ছায় কখনো মন্দিরে খাইয়েছেন, কখনো দুর্গা হনুমান পুজো উপলক্ষে গ্রামগঞ্জে চাঁদা দিয়েছেন, বড় বড় চাঁদা, কোনো জায়গায়, এমনকি আমার মায়ের নামে কিন্তু মূর্তিও গড়ে আছে, মানে মূর্তি গড়ে আছে বলতে হনুমান মন্দির আছে, হনুমান ঠাকুরটা আমার মা দিয়েছেন এবং সেখানে খোদাই করা আছে যে এটা স্পন্সার্ড বাই মানে মাধবীলতা মণ্ডল। তো উনিও কিন্তু প্রচুর কাজ করেন, প্রচুর সামাজিক কাজকর্ম করেন, কিন্তু সেটাও কখনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা কোথাও যায় না বলে হয়তো অনেকে জানতে পারেন না, এবং আমাদের মতো হয়তো আমার মায়ের মতো বিশেষ করে অনেক মানুষ আছে জানতে পারে না। কিন্তু আমি একটা কথাই বলবো এটার দ্বারা, যে আমি যেন আরো 10টা মানুষকে অনুপ্রাণিত করতে পারি, ঠিক আছে? কারণ আমিও 10টা মানুষের দ্বারা অনুপ্রাণিত হয়েছি এবং আমার দ্বারাও যেন আরো 10টা মানুষ অনুপ্রাণিত হয়। এবং তাহলে কি হবে, এই মা বোন এবং দিদিদের কোনো খাওয়া পড়া এবং অসুবিধা হবে না। থাকাটা হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু খাওয়া পড়ার অসুবিধাটা যেন না হয়, ঠিক আছে?
আপনারা শুনতে পেলেন এই যে মানসিকতা, ব্যবসা তো সবাই করে, কিন্তু মানসিকতা কতজনের হয়ে ওঠে। হয়তো অনেকেই দান করেন, আমরা এইভাবে বিভিন্ন খবর দেখিয়ে থাকি, অনেকে বলেন যে দান করছেন সেটা দেখানোর কি আছে, কিন্তু আমাদের দেখানোর মূল উদ্দেশ্য হলো এই একজন মানুষের দ্বারা যদি আরো 10 জন মানুষ যদি এইভাবেই দান করেন এবং গরিব মানুষদের, দুস্থ মানুষদের যদি সাহায্য করেন, তাহলেই হয়তো অনেক দুস্থ মানুষ যারা হয়তো একটা কাপড়ের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তারা কিন্তু পুজোর সময় একটা নতুন বস্ত্র তাদের গায়ে তুলতে পারবেন। এবং এখানে মায়েরা কিন্তু সুন্দরভাবে সুষ্ঠুভাবে লাইন দিয়ে একের পর এক শাড়ি নিচ্ছেন এবং সেই শাড়ি তারা বাড়ি নিয়ে যাবেন এবং এতেই খুশি বর্ষা শিল্পায়নের বর্ষাদি। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।